এই খিদিরপাড়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় ব্যক্তিবর্গ, মুরব্বীগণ, সবাইকে লৌহজং উপজেলা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন এই এলাকায় দীর্ঘদিন যাবৎ আপনাদের যে কোনো কর্মকাণ্ডে এলাকার উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ মাদ্রাসা হইতে শুরু করে সকলের সুখ দুঃখের সাথী, আমাদের সকলের প্রিয় এই মুন্সিগঞ্জ জেলার আহ্বায়ক জননেতা মিজানুর রহমান সিনহা, উনি আগামীত আমাদের এই জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন এবং আমাদের জাতীয়তাবাদী দলের সিনিয়র আগামী দিনের রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার তারেক জিয়া, যাকে এই মুন্সিগঞ্জের দায়িত্ব দিয়েছেন, এই মুন্সিগঞ্জের জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠনকে ঢেলে সাজানোর জন্য।